আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি অনুক্রম ও ধারা অধ্যায়ের অনুশীলনী এক নম্বরের রোমান সংখ্যা পাঁচের অঙ্কটি নিয়ে। এখন আমি পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করে দেব। ওকে, তাহলে আমরা পাঁচের সমাধানে চলে যাচ্ছি। দেখো, একের রোমান সংখ্যা পাঁচ, তাহলে প্রথমেই আমরা লিখব যে প্রদত্ত অনুক্রম। প্রদত্ত অনুক্রমটি হল পাঁচ মাইনাস থ্রি, পাঁচ minus three, nine by five এবং মাইনাস সাতাইশ বাই পঁচিশ। nine বাই ফাইভ মাইনাস সাতাইশ বাই পঁচিশ, ঠিক আছে। এইটা ছিল হলো আমাদের রাশি, অর্থাৎ অনুক্রমটা। এখান থেকে আমাদের বের করতে হবে যে এটা সমান্তর কিনা, এটা গুণোত্তর কিনা, এটা ফিবোনাচ্চি কিনা। ওকে, তাহলে প্রথমেই আমি দেখাবো এটা সমান্তর কিনা। লিখতে পারি যে অনুক্রমটি অনুক্রমটি সমান্তর হলে সমান্তর হলে সমান্তর হলে একটি সাধারণ অন্তর থাকবে, সাধারণ অন্তর থাকবে থাকবে ঠিক আছে। অর্থাৎ যে কোনো দুইটি পদের বিয়োগফল সবসময় সমান হবে। যেমন মনে করো এই দ্বিতীয়টার থেকে বাদ দিতে হবে প্রথমটা, আবার এই তৃতীয়টা থেকে বাদ দিতে হবে দ্বিতীয়টা, এবং চতুর্থ এই চতুর্থটি থেকে বাদ দিতে হবে তৃতীয়টি। তাহলে প্রতিটা অনুপাত যদি অন্তর যদি একই সমান হয় তাহলে সেইটাই হবে কি সমান্তর অনুক্রম। ঠিক আছে, দেখো তাহলে এখানে আমরা প্রথমেই বিয়োগ করব হলো দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, ঠিক আছে, তাহলে দ্বিতীয়টা আছে কত? মাইনাস থ্রি মাইনাস প্রথম পদ আছে হলো পাঁচ, তাহলে এখানে কত আসলো? মাইনাস আট। ওকে, এরপরে আমরা করব হলো তৃতীয় থেকে দ্বিতীয়টা বাদ দেব, তাহলে তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ। ওকে, এখানে তাহলে দেখো দ্বিতীয় পদ হলো মাইনাস থ্রি এবং তৃতীয় পদ হলো নয় বাই পাঁচ। তাহলে আমি প্রথমেই লিখব হলো তৃতীয় তৃতীয় পদটা নয় বাই পাঁচ মাইনাস, আর এখানে আছে কত? Minus three. ওকে, তাহলে এখানে আমরা লিখতে পারি নয় বাই পাঁচ, আর এই মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়, অর্থাৎ থ্রি। এখন এইটা যদি আমরা লসাগু করি, লসাগু হলো পাঁচ, তাহলে এখানে হবে নয় যোগ তিন পাঁচা পনেরো। ঠিক আছে, তাহলে সব মিলে আসে কত? চব্বিশ বাই পাঁচ। ওকে, তাহলে আমরা দ্বিতীয়টা পেয়ে গেলাম। এরপরে আমরা করব কি, চতুর্থ থেকে আমরা তৃতীয়টা বাদ দিয়ে দেব। ঠিক আছে, তাহলে আমি লিখতে পারি যে চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ, তৃতীয় পদ। ওকে, এখন দেখো চতুর্থ পদ আছে হলো আমার মাইনাস সাতাশ বাই পঁচিশ, আর তৃতীয় পদ আছে নয় বাই পাঁচ, তাহলে আমি এখানে লিখলাম নয় বাই পাঁচ। ওকে, তাহলে এখানে আমরা সরাসরি কি করব? লসাগু করব। ওকে, লসাগু করলে কত হয়? লসাগু আমাদের এই হর হর দুটোর লসাগু পঁচিশ এবং পাঁচের লসাগু হয় হলো পঁচিশ। ঠিক আছে, তাহলে আমরা এখানে পঁচিশটা লিখে দিলাম। এখন দেখো তাহলে এখানে পঁচিশ দ্বারা যদি পঁচিশকে ভাগ করা যায় এক হয়, এক উপরে যা গুণ হয়, তার মানে মাইনাস সাতাইশ হককে সাতাইশ হলো। ওকে, এরপরে এখানে আছে মাইনাস, আমরা মাইনাসটা দিয়ে দিলাম। ওকে, এখন আমরা এই পাঁচ দ্বারাই পঁচিশকে ভাগ দেব। তাহলে পাঁচ দ্বারা যদি পঁচিশে ভাগ দেওয়া যায় পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে পাঁচ হলো, সেই পাঁচ গিয়ে এই নয়ের সাথে গুণ হবে, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। ওকে, এখন আমরা কি করব, যেহেতু দুটো একই চিহ্ন, এটা মাইনাস সাতাশ আর এটা মাইনাস পঁয়তাল্লিশ, তাহলে আমরা দুটো সংখ্যা কি করব? যোগ করব। যোগ করলে দেখো কত আসে, সাত পাঁচ বারোর দুই, হাতে এক, এক আর চার পাঁচ ছয় সাত, বাহাত্তর। ওকে, আর চিহ্ন কিন্তু মাইনাসই হবে, কারণ দুটের চিহ্নই মাইনাস। আর নিচে আছে কত? পঁচিশ। ওকে, তাহলে আমাদের অন্তরগুলো কিন্তু পাওয়া গেল, অর্থাৎ প্রতিটার অন্তর কিন্তু আলাদা আলাদা, কোনোটার মিল নেই। তাই এটা কি হবে? এই অনুক্রমটি সমান্তর নয়। আমি লিখে দিলাম যে সুতরাং সুতরাং অনুক্রমটি সমান্তর নয়, সমান্তর নয়। ওকে, তাহলে আমরা একটা পেয়ে গেলাম। এবার আমরা দেখব যে এই অনুক্রমটি গুণোত্তর কিনা। ঠিক আছে, তাহলে আমি প্রথমে লিখব যে অনুক্রমটি অনুক্রমটি গুণোত্তর হলে গুণোত্তর হলে একটি সাধারণ অনুপাত থাকবে, অনুপাত থাকবে। ওকে, অর্থাৎ যে কোনো পদকে তার আগের পদ, অর্থাৎ এই পদটাকে এই পদ দ্বারা ভাগ করতে হবে, আবার এই পদটাকে এই পদ দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে এই ভাগফলগুলো সবগুলো সমান হতে হবে, তবেই সেটা হবে গুণোত্তর অনুক্রম। ওকে, তাহলে আমরা দেখি তো আসলে সমান হয় কি না। এবার আমরা প্রথমেই করব কি, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। ওকে, তাহলে আমাদের দ্বিতীয় পদ কি আছে? মাইনাস থ্রি, এবং প্রথম পদ আছে কত? পাঁচ। তাহলে আমরা পাঁচটাকে নিচে দিয়ে দিলাম। ওকে, তাহলে একটা পাওয়া গেল। এবার আমরা পরের ধাপে যাব, আমরা এই তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ দেব। ওকে, তাহলে আমি লিখতে পারি তৃতীয় পদ ভাগ হলো দ্বিতীয় পদ।
ইকুয়াল, তাহলে আমাদের তৃতীয় পদটা আছে কত? নয় বাই পাঁচ। তাহলে আমরা এখানে একটা টান দিয়ে লিখে দেব নয় বাই পাঁচ। আর আমাদের দ্বিতীয় পদটা আছে হলো মাইনাস থ্রি, তাহলে এখানে আমরা দিলাম মাইনাস থ্রি। ওকে, যদি এভাবে কোনোটা ভগ্নাংশ থাকে, দেখো উপরেরটা আছে ভগ্নাংশ, তাহলে ওইটাকে আমরা ঠিক রাখলাম, নয় বাই পাঁচই লিখলাম, গুণ দিয়ে যেহেতু এইটা ভাগ অবস্থায় আছে এর সাথে, এর নিচে মনে মনে একটা আমরা ওয়ান ধরবো, ওয়ান ধরে সেই ওয়ানটা উপরে চলে যাবে, আর হলো এই মাইনাসটা এভাবে নিচে চলে যাবে, অর্থাৎ থ্রিটা নিচে চলে যাবে। ঠিক আছে, এখন দেখো আমরা যদি কাটাকাটি করি এখানে আসে কি তিন তিরিককে নয়, তাহলে আমরা সবগুলো গুণ করি, তাহলে এই মাইনাস কিন্তু গুণ করলে এখানে সামনে মাইনাসটা চলে আসে, তাহলে উপরে হয় থ্রি আর নিচে হলো ফাইভ। ওকে, তাহলে আমরা আরও একটি অনুপাত পেলাম। ঠিক আছে, এবার আমরা দেখব আরও একটি অনুপাত বের করব, সেটা হলো চতুর্থ পদ ভাগ তৃতীয় পদ। এখানে দেখো প্রথমটা আছে আমাদের কত, মাইনাস সাতাশ বাই পঁচিশ। ওকে, এবং তৃতীয় পদটা আছে, তৃতীয় পদটা আছে নয় বাই পাঁচ। ঠিক আছে, তাহলে নয় বাই পাঁচ আমি দিয়ে দিলাম। ওকে, এটাও যেহেতু ভগ্নাংশ তাহলে উপরেরটা ঠিক থাকবে, অর্থাৎ মাইনাস সাতাশ বাই পঁচিশ, এই উপরেরটা কিন্তু ঠিক থাকলো। এখন গুণ দিয়ে আমরা এই যে নিচে নয় বাই পাঁচটাকে কি করব, উল্টিয়ে দেব, অর্থাৎ পাঁচটাকে আমরা উপরে নিয়ে যাব এবং নয়টাকে নিচে নিয়ে আসব। ঠিক আছে, এখন দেখো কাটাকাটি করতে পারি আমি, তিন নং সাতাশ আর পাঁচ পাঁচ হকে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে নয় হকে না তিন নং সাতাশ। তাহলে আমরা পেলাম কি মাইনাস থ্রি বাই ফাইভ পেলাম। এখন দেখো এখানে প্রতিটা অনুপাত কিন্তু একই, এটা এসে এসেছে মাইনাস থ্রি বাই ফাইভ, এটাও মাইনাস থ্রি বাই ফাইভ, এটাও minus three by five. Okay, তার মানে সবগুলো অনুপাত কিন্তু একই। এ মাইনাসটা এখানে দেওয়া যা, আবার এখানে দেওয়া তাই, একই কথা।
ঠিক আছে, একই কথা কিন্তু সমস্যা নাই। ওকে, তাহলে যেহেতু অনুপাতগুলো সবগুলোর একই, সুতরাং এই অনুক্রমটি হলো গুণোত্তর। ওকে, আমি এখানে লিখে দিতে পারি যে সুতরাং সুতরাং অনুক্রমটি অনুক্রমটি গুণোত্তর অনুক্রম গুণোত্তর অনুক্রম। ঠিক আছে, যেহেতু আমরা গুণোত্তর অনুক্রম পেয়ে গেলাম, এখন আমরা কি করব, এই গুণোত্তর অনুক্রমটির সাধারণ পদটা এখন আমরা বের করব। এখানে কিন্তু ফিবোনাচ্চি বের করার প্রয়োজন নেই, যেহেতু আমরা এই সাধারণ অনুপাতটা আমরা পেয়ে গেছি। এখান থেকে আমরা কি বের করব, সাধারণ পদটা নির্ণয় করব। ওকে প্রিয় শিক্ষার্থী, তাহলে যেহেতু আমরা সাধারণ অনুপাত পেয়ে গেছি, এখন আমরা কি করব, সাধারণ পদটা আমরা নির্ণয় করব। ওকে, তাহলে আমি লিখতে পারি যে অনুক্রমটির অনুক্রমটির প্রথম পদ প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এ ইকুয়াল ফাইভ। ওকে, এবং সাধারণ অনুপাত সাধারণ অনুপাত এই সাধারণ অনুপাতকে কিন্তু আমরা আর দ্বারা প্রকাশ করি। তাহলে আর ইকুয়াল পেয়েছি আমরা থ্রি বাই ফাইভ, অর্থাৎ minus three by five. Okay, এখন আমরা এই অনুক্রমটির সাধারণ পদটা আমরা বের করব। সুতরাং লিখতে পারি যে অনুক্রমটির অনুক্রমটির সাধারণ সাধারণ পদ A N equal A R to the power N minus one. Okay, তাহলে আমরা সূত্রটা লিখে ফেললাম। এইটা হলো সাধারণ পদের সূত্র, অর্থাৎ A R N minus one. Okay, এখন দেখো এই এ এর মান হলো কত, প্রথম পদ আছে পাঁচ, আমরা পাঁচটা লিখে দিলাম। আর আর এর মান আমরা পেয়েছি হলো minus three by five. Okay, উপরে এন মাইনাস ওয়ান, তার মানে আমাদের সাধারণ পদটি হলো Five into three by five N minus one. Okay, এইটাই ছিল আমাদের সাধারণ পদ। তাহলে সুতরাং লিখতে পারি যে অনুক্রমটির অনুক্রমটির সাধারণ পদ সাধারণ পদ হলো কত? এন ফাইভ এত। ওকে, এইটাই ছিল আমাদের একের পাঁচের রোমান সংখ্যা পাঁচের সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার দেখা হবে আগামী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।